ঈশ্বর আপনার জন্য চিন্তা করেন। গীতসংহিতা 103:15-16 পদে লেখা আছে, মানুষের আয়ু ঘাসের মতো, বনফুলের মতোই সে ফুটে ওঠে, তারপর তার উপর দিয়ে লু বয়ে গেলে সে আর থাকে না, কেউ আর তাকে দেখতে পায় না। বাইবেলে জীবনের সঙ্গে ফুলের তুলনা করা হয়েছে। ফুল আমাদের জীবনে ক্ষণস্থায়িত্বের একটি বাস্তব ছবি নয়। কেন আমরা দৈনন্দিন জীবনের সমস্যায় নিজেদের জর্জরিত করি, চিন্তা ভাবনায় অস্থির হই? কেন দুঃখে বিমর্ষ হয়ে সময় নষ্ট করি? আমাদের উপলব্ধি করা উচিত যে আমাদের এমন একজন আছেন যিনি আমাদের জন্য চিন্তা করেন, আমাদের সযত্নে লালন করেন। এজন্য আমি তোমাদের বলছি, জীবন ধারণের জন্য খাদ্য ও পানীয় কিংবা দেহের আবরণের জন্য পোশাক পরিচ্ছদ নিয়ে দুশ্চিন্তা করো না। খাদ্যের চেয়ে জীবন এবং বস্ত্রের চেয়ে দেহ কি শ্রেষ্ঠ নয়? আকাশের পাখিদের দিকে দেখো, তারা বনেও না, কাটেও না, গলায় ফসলও তোলে না, তবুও তোমাদের স্বর্গনিবাসী পিতা তাদের খাদ্য যোগান। তাদের চেয়ে তোমাদের গুরুত্ব কি বেশি নয়? তোমাদের মধ্যে কি কে এমন আছে যে ব্যতিব্যস্ত হয়ে নিজের উচ্চতা এক হাত বাড়াতে পারে? বসন ভূষণের জন্যই বা কেন এত চিন্তিত হও? বনফুলের কথা চিন্তা করো, দেখো কিভাবে তারা বেড়ে ওঠে, অথচ ওরা কোনো পরিশ্রম করে না, এমন কি সুতোও কাটে না। কিন্তু তা সত্ত্বেও আমি তোমাদের বলছি, সমগ্র সৌন্দর্য বৈভবে মণ্ডিত রাজা সলোমনেও এদের একটির মতো সুশোভিত সুন্দর ছিলেন না। আজকের এই মেঠো ঘাস কালকে যাকে আগুনে ফেলে দেওয়া হবে, সেই মেঠো ঘাসকেই ঈশ্বর যদি এমন সুশোভিত করেন, তাহলে হে ক্ষীণ বিশ্বাসীর দল, তিনি কি তোমাদের আরো ভালোভাবে ভূষিত করবেন না? কাজেই কি খাবো বা কি পরবো, এসব কথা ভেবে উতলা হইও না। এসব যে তোমাদের প্রয়োজন সে কথা তোমাদের স্বর্গনিবাসী পিতা জানেন। সর্বাগ্রে তার রাজ্যে ও ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য তৎপর হও, তাহলে এসব জিনিস তিনি জুগিয়ে দেবেন। মথি 6 অধ্যায় 25 থেকে 33 পদে লেখা আছে। মানবদেহে প্রভু যীশু খ্রিস্ট যখন এই পৃথিবীর বুকে জীবন ধারণ করেছিলেন, সেই সময় এই উপদেশটি দিয়েছিলেন। আপনি যদি ঈশ্বরের রাজ্যে অন্বেষণ হয়ে থাকেন, তাহলে এ সম্বন্ধে আরো জানার চেষ্টা করুন। ফুল বলে কবিরা ফুলের সৌন্দর্য নিয়ে বহু কাব্যই রচনা করে থাকেন এবং ফুলের রূপকের সঙ্গে রূপসী রমণীর তুলনা করে থাকেন। বিবাহ উৎসবের পুষ্পবৃষ্টি করে বরবধূকে বরণ করা হয়। ফুলকে বাদ দিয়ে ফুলের মালা গাঁথা যায় না। ফুলের সুবাসে মনের বাতাসে আবেশে ছড়ায়। এমনকি শবযাত্রাতেও ফুলের মালা, ফুলের তোড়া ব্যবহার করা হয়। আমাদের জীবনে ফুলের একটা বিশিষ্ট স্থান ও ভূমিকা রয়েছে। শুধুমাত্র বিশেষ ক্ষণেই নয়, আমাদের দৈনন্দিন জীবনেও তার স্থান আছে। এত অপরূপ সুন্দর এই ফুল কিন্তু বড় পেলব, বড় নমনীয়, বেশিক্ষণ তারা থাকে না। আমেন।